I was born to travel. ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে পৃথিবী ভ্রমণ করব। এখন পর্যন্ত আমি পৃথিবীর ১৭৮টি দেশ ভ্রমণ করেছি, আর ২৩টি দেশ আমার বাকি আছে। পৃথিবী ভ্রমণের সময় আমি বাংলাদেশের লাল সবুজের পতাকা বহন করি। ১৬ ঘন্টা, ১৭ ঘন্টা, কখনো ১৮ ঘন্টা কাজ করেছি। সামারে ৩ মাস কাজ করেছি এবং সেখান থেকে যে পয়সাটা আসতো সেটা আমি জমিয়ে রাখতাম এবং আমি গবেষণা করতাম কিভাবে খুব কম খরচে ট্রাভেল করা যায়। কিউবাতে সিনফুয়েগস শহরে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে একদম রাস্তার এক কোনায় আমরা পড়েছিলাম এবং ওই আখের রস খেয়ে প্রায় ১.৫ দিনের মতো ছিলাম।
বাংলাদেশের এভিয়েশন ও পর্যটন খাতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে ১০ জন নারীকে ATGFB Aviator Women's Icon Award ২০২৫ প্রদান করা হয়। এভিয়েশন ও পর্যটন খাতের সাংবাদিকদের সংগঠন Aviation and Tourism Journalist Forum of Bangladesh ATGFBর আয়োজনে এবার ছিল অ্যাওয়ার্ড অনুষ্ঠানের দ্বিতীয় আসর। ভ্রমণ ক্যাটাগরিতে বিশ্বের ১৭৮টি দেশে বাংলাদেশের পতাকা বহনকারী প্রথম বাংলাদেশি নাজমুন নাহার এই অ্যাওয়ার্ড অর্জন করেন।
এবং তিনি যেখানে গিয়েছেন, রোমিও, আমি জানি না তুমি এটা খেয়াল করেছো কিনা, সেটা হচ্ছে উনি কিন্তু জাতীয় পতাকাটা কেমন ভাবে, মানে বাংলাদেশকে যারা মাথা উঁচু করে বাংলাদেশকে যারা বিশ্বের সামনে উপস্থাপন করেছেন তাদের মাঝে তিনি কিন্তু অন্যতম নাজমুন নাহার।
আজকে আমার কাছে খুবই ভালো লাগছে, ATJFB আমাকে সম্মানিত করেছে। আমি উইমেন আইকন অ্যাওয়ার্ড 2025 পেলাম। পৃথিবী ভ্রমণ করছি, এখন পর্যন্ত পৃথিবীর ১৭৮ দেশ ট্রাভেল হয়েছে, আর বাকি জাতিসংঘের অন্তর্ভুক্ত ২৩টি দেশ বাকি আছে। তারপরে আমার পৃথিবী ভ্রমণ অভিযাত্রা শেষ হবে। I was born to travel. ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে পৃথিবী ভ্রমণ করব, কিন্তু এই পৃথিবী ভ্রমণ যে আমার জীবনে সত্যি হয়ে আসবে তা কিন্তু আমি জানতাম না। কিন্তু আমি চেষ্টা করেছি, সে চেষ্টার কারণে এখন পর্যন্ত আমি পৃথিবীর ১৭৮টি দেশ ভ্রমণ করেছি, আর ২৩টি দেশ আমার বাকি আছে। এবং পৃথিবী ভ্রমণের সময় আমি বাংলাদেশের লাল সবুজের পতাকা বহন করি। আমি যখন খুব ছোট তখন আমি আমার দাদা পৃথিবীর অনেক দেশে ভ্রমণ করেছেন, ঘোড়ায় চড়ে, জাহাজে করে, পায়ে হেঁটে, এবং সেগুলো আমাকে উৎসাহিত করতো। বাবার মুখে আমি সে গল্পগুলো শুনতাম এবং আমি ছোটবেলা থেকে প্রচুর বই পড়তাম, ম্যাপ নিয়ে ঘাটাঘাটি করতাম। তো সেই যে একটা উৎসাহ, এই উৎসাহটা আমার ভেতরে সবসময় ছিল। এবং যখন আমি খুব ছোট, আমার বাবা আমাকে শিখিয়েছে যে সামনে এগিয়ে যাওয়ার জন্য যে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকা যাবে না, জীবনটা অনেক বড়, সেই জীবনকে দেখার জন্য বেরিয়ে যেতে হবে। সেই স্বপ্ন, সেই উৎসাহ, সে প্রেরণা নিয়ে আমার প্রথম বিশ্ব ভ্রমণ শুরু হয় ২০০০ সালে। ২০০০ সালে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল অ্যাডভেঞ্চার প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে আমি পৃথিবী ভ্রমণ করি। সেখানে বিশ্বের ৮০ দেশের ছেলেমেয়ে অংশগ্রহণ করে। সেটা খুবই অ্যাডভেঞ্চারাস একটা প্রোগ্রাম ছিল, যে অ্যাডভেঞ্চারাস প্রোগ্রাম যেখানে রক ক্লাইম্বিং করা, তারপরে জঙ্গলের মধ্যে তাঁবু করে থাকা, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়া, এই যে অ্যাডভেঞ্চারাস যে অ্যাক্টিভিটিসগুলো, পুরো পরিপূর্ণ একটা অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিসের মধ্যে সেই প্রথম ট্যুরটা আমার ছিল। এবং সেই ট্যুরটা এতই শিক্ষণীয় ছিল যে সেই ট্যুরের সেই শিক্ষাগুলো আমার কিন্তু পরবর্তী ভ্রমণের জন্য কাজে লেগেছে। ইন্ডিয়াতে যখন 16 দিন আমি অভিযাত্রা করেছি, সেই 16 দিন অভিযাত্রার পর আমি প্রথম বাংলাদেশের পতাকা আমি উত্তোলন করি সেখানে বিশ্বের 80 দেশের ছেলেমেয়ের সামনে। আমার ভিতরে এক ধরনের জাগরণের সৃষ্টি হয়। আমি যখন ক্লাস 9, 8, 9-এ পড়ি তখন মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলনের উপর আমি প্রচুর বই পড়াশোনা করেছি এবং সেটা আমার ভেতরে ছিল যে আমি যখনই ভ্রমণ করব বা আইকনিক কোনো কিছু করব, সাথে বাংলাদেশ থাকবে এবং সেজন্যই আমি বাংলাদেশের লাল সবুজের পতাকা আমি ক্যারি করেছি। তো আমি যখন ইন্ডিয়া থেকে আসি, আসার পর এশিয়ার মধ্যে আরও কয়েকটা আমি দেশ ট্রাভেল করি। 2006 সালে সুইডেনের লুন্ড ইউনিভার্সিটিতে আমি স্কলারশিপ নিয়ে যাই এবং সেখানে পড়াশোনার উদ্দেশ্যে আমি যাই। তখন আমার মনে হয়েছিল যে এটা আমার জীবনে একটা বিশাল বড় একটা ডোর উন্মোচন হয়েছে আমার স্বপ্নকে পূরণ করার জন্য। আমি পড়াশোনার পাশাপাশি কাজ করতে থাকি, পার্ট টাইম কাজ করেছি এবং কঠিন পরিশ্রম করেছি। 16 ঘন্টা, 17 ঘন্টা, কখনো 18 ঘন্টা কাজ করেছি। সামারে 3 মাস কাজ করেছি এবং সেখান থেকে যে পয়সাটা আসতো সেটা আমি জমিয়ে রাখতাম এবং আমি গবেষণা করতাম কিভাবে খুব কম খরচে ট্রাভেল করা যায় এবং সেজন্য আমি জোন করে করে ট্রাভেল করতাম। একটা দেশে ফ্লাই করে যেতাম, 7টা দেশ হয়তো 5টা বা 10টা 12টা দেশ ট্রাভেল করতাম, করে লাস্ট কান্ট্রি থেকে আবার ফ্লাই ব্যাক করে চলে আসতাম। এভাবে আমি পৃথিবীর এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করেছি এবং ইউরোপের মধ্যে পুরো ইউরোপটা এভাবে ট্রাভেল করেছি। ইউরোপ যখন আমার পরিপূর্ণ ভ্রমণ আমার শেষ হলো, তখন আমি শুরু করেছি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের ডমিনিকান রিপাবলিক থেকে। ডমিনিকান রিপাবলিক থেকে আমি শুরু করে আমি জ্যামাইকা, তারপরে কিউবা, বেলিজ, মেক্সিকো, এই কান্ট্রিগুলো আমি ট্রাভেল করেছি। এবং সেখানে যে এই যে ইউরোপের জোনের বাইরে যে তাদের যে ভিন্ন রকম কালচার এবং কলম্বাস যেখানে আমেরিকা আবিষ্কার করার জন্য প্রথম যেখানে এসে নেমেছিলেন যে সাউন আইল্যান্ড, এবং সেখানে খুবই থ্রিল অনুভূত হয়েছিল। পুরো পরিপূর্ণ পানিগুলো খুবই কালারফুল এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের যে রিয়াল কালচার, তারপর কিউবাতে যে অসাধারণ যে তাদের ইন্টারনাল যে কালচার, এবং সেটাও খুবই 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 অপূর্ব ছিল। এবং সেখানকার 70 সালের যে গাড়িগুলো, সেগুলো হচ্ছে ওদের আইকনিক গাড়ি। সেখানে যেতে যেতে, পথে যেতে যেতে হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আখের রস খেয়ে সেখানে বেঁচেছিলাম। কিউবাতে সিনফুয়েগস শহরে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে একদম রাস্তার এক কোনায় আমরা পড়েছিলাম এবং সেখানে ঘন্টার পর ঘন্টা আশেপাশে কোনো গাড়ি নেই, বিরান ভূমি, পাশে শুধু আখের ক্ষেত ছিল, প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম এবং সেখানে শুধু ওই আখের রস খেয়ে প্রায় 1.5 দিনের মতো ছিলাম। তারপর এইভাবে আমি যখন কিউবা ট্রাভেল করেছি, কিউবার থেকে মেক্সিকো এবং মেক্সিকোর কানকুন শহর দিয়ে প্রথম আমার অভিযাত্রা শুরু হয়। ওখানে যে মায়ান সভ্যতা এবং ওখানে যে আশ্চর্যজনক যে অসাধারণ যে বৈচিত্র্য, হিস্ট্রি, তাদের কালচার এবং ন্যাচারাল যে সিনফুইগাস না, সেটা হচ্ছে আপনার ফ্লায়া the ডেলফিনেস একটা জায়গা আছে যেটার পুরো খুবই কালারফুল ওয়াটার, কিন্তু সেটা খুবই দুর্গম ছিল। সেই দুর্গম জায়গার মধ্যেও কিন্তু আমি গিয়েছি এবং সেখানে থেকে বাই রোডে বেলিজ পর্যন্ত গিয়েছি এবং বেলিজের যে কে ককার আইল্যান্ড, যেখানে মেয়েরা 12 বছর বয়স যখন হয় সেখানে বিয়ে করে, কিন্তু সেখানে গিয়ে আবার আমি আমার প্লেকার্ড ধরেছি যে স্টপ চাইল্ড ম্যারেজ। তারপর তাদের স্কুলগুলোতে গিয়েছি, সেখানে ক্যাম্পেইন করেছি। পুরো একটা সমুদ্রের পানির মধ্যে ভয়ঙ্কর চারিদিকে উত্তাল ঢেউ পার হয়ে তারপর সেখানে যেতে হয়েছে। তো এভাবে পৃথিবীর বিভিন্ন দুর্গম পথ, যখন আমার সেই দেশগুলো ট্রাভেল শুরু হলো, তারপর আমার বুকে আরেকটু সাহস আসে। আমি গবেষণা করতে থাকি কিভাবে আমি দক্ষিণ আমেরিকা ট্রাভেল করব, পুরো দক্ষিণ আমেরিকা। এবং দক্ষিণ আমেরিকা যেহেতু আমার পয়সা খুবই কম, খুব কম খরচে আমি ট্রাভেল করার প্ল্যান করেছি, যেটা বাজেট ট্রাভেল। সে বাজেট ট্রাভেল করার জন্য আমি সবসময় গবেষণা করতাম পৃথিবীর বিভিন্ন পথ, যে কোন দেশ থেকে কোন দেশে কীভাবে ট্রাভেল করা যাবে, এবং যেই রুটটা যদি ম্যাপটা জানা থাকে তখন কিন্তু কম খরচে ট্রাভেল করা যায় বাসে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। তখন আমি ট্রাভেল প্ল্যান করেছি দক্ষিণ আমেরিকার পানামার পরের যেই ডোরটা, যেটা হচ্ছে আপনার কলম্বিয়া, কলম্বিয়া থেকে Ecuador, Peru, Bolivia, Chile, Argentina, Uruguay, Paraguay থেকে শুরু করে ব্রাজিলের অ্যামাজন পর্যন্ত। এবং এখানে কখনো 56 ঘন্টা, কখনো 58 ঘন্টা আমি বাসে ছিলাম। কোনো একটা শহরে গিয়ে 2 দিন থাকতাম, আবার আরেকটা শহরে যেতাম, আবার সেখানে নামতাম, সেখানে 3-4 দিন থাকতাম। এভাবে করে করে আমি 4 মাস পুরো দক্ষিণ আমেরিকা আমি ট্রাভেল করেছি। কিন্তু দক্ষিণ আমেরিকার যে অপূর্ব বৈচিত্র্য, সেটা সত্যি মোহিত হওয়ার মতো ছিল। এবং দক্ষিণ আমেরিকার মধ্যে স্পেশালি পেরুর যে অসাধারণ বৈচিত্র্য, মাচু পিচু, পেরুর 14,200 ফিট যে রেইনবো মাউন্টেন, সেখানে আমি পায়ে হেঁটে ভোর রাত 4টা থেকে দুপুর 12টা পর্যন্ত ক্লাইম্ব করে আমি সেখানে উঠেছি এবং যেতে যেতে আমার শ্বাসকষ্ট হয়েছিল। কিন্তু চারিদিকে যে এত অপূর্ব কালারফুল মাউন্টেন, হঠাৎ করে কাছাকাছি সামিটের যখন আমি এসেছি, শ্বাসকষ্টে আমি পাথরের মধ্যে বসেছিলাম। আমার গাইড আমাকে রেখে চলে গেছে এবং সে বলেছে যে তুমি মরে গেলে আমরা কিন্তু তোমার লাশ নিয়ে যেতে পারবো না। তখন আমি বলেছি লাল সবুজের পতাকা বুকে দিয়ে আমাকে এখানে কবর দিও, তারপরে কিন্তু আমি সেই সামিট আমি যেতে চাই। এভাবে বুকে সাহস নিয়ে আমি সেই সামিট পর্যন্ত আমি গিয়েছি। এবং যখন সামিটের উপরে উঠেছি তখন চারিদিকে অপূর্ব কালারফুল মাউন্টেন এবং গ্লেশিয়ার সব কিছু খুবই অপূর্ব সুন্দর। সেখানে লাল সবুজের পতাকা উড়িয়েছি এবং ফিল করেছি যে আল্লাহ আমার খুব কাছাকাছি, যে আমি আল্লাহর খুব কাছাকাছি আমি চলে এসেছি। স্পিরিচুয়াল যে এনার্জিটা সেটা আমার ভিতরে চলে এসেছে। তারপর সেখানে আরেকটা জায়গা ছিল খুবই সুন্দর, সেটা ছিল বলিভিয়ার সালাদ দা উইনি, যেখানে লবণের সল্ট ফ্ল্যাটস এবং একটা জায়গা আছে যেখানে প্ল্যানেটে মানে পুরো মনে হবে যে ডিফারেন্ট একটা প্ল্যানেট। সেই সল্ট ফ্ল্যাটসের উপরে দাঁড়ালে অল্প একটু পানি আছে এবং সেটা অ্যাকচুয়ালি পুরো লবণের খনি, তার উপর একটু পানি জমে আছে। সেখানে যখন আমি দাঁড়িয়েছি এবং বিকেলের যখন সূর্য অস্ত চলে যায় এবং চারিদিকে পুরো ব্লু কালারফুল হয়ে যায় পুরো আকাশটা, এবং ওটা ওখানে দেখলে মনে হবে যে আমার চেহারা কিন্তু গ্লাসের মধ্যে দেখা যাচ্ছে এবং ডিফারেন্ট একটা প্ল্যানেট। মাইলের পর মাইল এই লবণের মানে সল্ট ফ্ল্যাট যেটা, সেটা খুবই অপূর্ব, কোথাও কোথাও ছোট্ট একটা পাহাড় খণ্ডের মতো ছিল। আরেকটা খুবই অপূর্ব জায়গা ছিল দক্ষিণ আমেরিকার, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা ছিল চিলির আতাকামা। সেই জায়গার মধ্যে 100 বছর বৃষ্টি হয়নি, যেখানে মানুষ ওখানে যাওয়ার পরে তার স্কিন একটু ড্রাই হয়ে যায়, দিনের বেলা প্রচণ্ড গরম, রাতে প্রচণ্ড ঠান্ডা, এবং ঘরবাড়ি, হোস্টেল, হোটেল সবগুলো একটু মাটির। সেখানে আমি ক্যাম্পিং করেছিলাম। তো পায়ে হেঁটে 13 কিলোমিটার আমি পায়ে হেঁটে আমি একটা জায়গায় গিয়েছি, সেটা হচ্ছিল মুন ভ্যালি। এবং যে মুন ভ্যালিটা, যেখানে মানুষ যাওয়ার পরে, মানুষ যখন চাঁদে যায়, চাঁদে যাওয়ার আগে মানুষ সে মাটির উপর রিসার্চ করে, সে মুন ভ্যালি মাটির উপর, কারণ সেটা চাঁদের মাটির মতোই। সেখানে যাওয়ার পর ফিল হয় যে আমি কোনো চাঁদের মধ্যে আমি চলে এসেছি, এটা পৃথিবীর চাঁদ, এবং সত্যি সে চাঁদের মাটির মতোই সেটা আমার কাছে লিখেছে। কারণ কোথাও গ্লেশিয়ার পড়ে আছে, কোথাও একটু উঁচু নিচু ইট কালার টাইপের মাটির যে বৈচিত্র্য, সেটা কিন্তু অসাধারণ একটা ইয়ে ছিল। বৈচিত্র্যের বৈরী পরিবেশ এবং প্রতিকূল পরিবেশের সাথে মোকাবেলা করে কিন্তু সেখান পর্যন্ত আমি গিয়েছি। তারপর আমার কাছে আরেকটা জায়গা খুব ভালো লেগেছে, যখন আমি চিলি থেকে আর্জেন্টিনা যাই, যাওয়ার পথে যে আন্দিজ পর্বতমালা, যেই পর্বতমালার এক সময় বইয়ের মধ্যে আমরা পড়েছি যে এক সময় একটা প্লেন ক্র্যাশ হয়েছিল, যে পর্বতমালার সেই জোনের মধ্য দিয়ে, সেই সাইড দিয়ে আমি ট্রাভেল করেছি বাসে প্রায় 2 দিন, এবং সেটা এত অপূর্ব সুন্দর উঁচু নিচু পাহাড়ের কোল ঘেঁষে ঘেঁষে সে মেন্দোজা, যে আর্জেন্টিনার মেন্দোজা শহরে গিয়ে আমি নেমেছি, যেখানে একটা ভ্যালি আছে যেটার নাম হচ্ছে উকো ভ্যালি, এবং উকো ভ্যালির কোলে আমি ছিলাম সেখানে ক্যাম্পিং করে, ক্যাম্পিং এরিয়ার মধ্যে, সেটা খুবই অসাধারণ ছিল এভাবে। এবং আর্জেন্টিনা থেকে আটলান্টিক মহাসাগরের কিছু অংশ পার হয়ে আমি উরুগুয়েতে গিয়েছি। উরুগুয়ের পুন্তা দেলেস্তা, সেই শহর, ছোটো ছোটো শহরগুলো, এবং সেখানে প্রচণ্ড ঝড় হয়, বৃষ্টি হয়, সে ঝড় বৃষ্টির তোড়ে বাস আর যেতে পারে না এবং গাছ ভেঙে ভেঙে পড়েছে, মানুষ সবাই নেমে সে গাছের গুড়ি সরিয়ে তারপর বাস নির্দিষ্ট শহরে গিয়েছে। তারপর ব্রাজিল, এভাবে ব্রাজিলে ট্রাভেল করেছি। ব্রাজিলে তো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক ঘটনা ঘটেছে, কিন্তু ব্রাজিল যে এত অপূর্ব সুন্দর, ব্রাজিলের রিও, ফোজ দি গুয়াজু খুবই অসাধারণ। সকল ভয় ভীতি শঙ্কা সব কিছুকে উপেক্ষা করে এভাবে আমি দক্ষিণ আমেরিকার অপূর্ব যে সুন্দর জায়গাগুলো পথে পথে আমি গিয়েছি, সেগুলো আমি দেখেছি। সেখানে আমার কাছে খুবই ভালো লেগেছে প্রত্যেকটা জায়গা। এভাবে পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা আমি ট্রাভেল করেছি। রিসেন্টলি আমি ট্রাভেল করেছি পাপুয়া নিউগিনি, তারপর অস্ট্রেলিয়ার পরে যে দেশগুলো Fiji, Vanuatu, Tonga, Solomon Island, এবং ভানুয়াতু, সলোমন আইল্যান্ড, এগুলো একটু কম ভয় থাকলেও কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দেশ ছিল পাপুয়া নিউগিনি, যেখানে রাস্তা দিয়ে হাঁটা যায় না, যেখানে কিন্তু মানুষ দিনের বেলা অনেক সময় টুরিস্ট দেখলে ছুরি মেরে দেয়, গুলিও করে দিতে পারে। সে ভয়ঙ্কর পরিবেশের মধ্যে আমি সেখানে ট্রাভেল করেছি, সিকিউরিটি গার্ড নিয়ে ট্রাভেল করতে হয়েছে। এবং পশ্চিম আফ্রিকা যখন আমি ট্রাভেল করেছি, পশ্চিম আফ্রিকার টানা 15 দেশ সড়ক পথে, পশ্চিম আফ্রিকা যেমন আমি মরিতানিয়া থেকে শুরু করে একদম নাইজেরিয়া পর্যন্ত যে টানা 15 দেশ আটলান্টিকের পাশে, সেটা আমি সড়কপথে ভ্রমণ করেছি। এবং সবাই বলে থাকে যে কেউ যদি পুরো পশ্চিম আফ্রিকা ট্রাভেল করতে পারে তাহলে সে পুরো পৃথিবী ভ্রমণ করতে পারবে, কারণ সেটা এত এত ভয়ঙ্কর জায়গা ছিল যেখানে কোনো মানুষের যাতায়াত ছিল না। ম্যানগ্রোভ জঙ্গল পায়ে হেঁটে আমি গিয়েছি, আমার ব্যাকপ্যাক মাথায় নিয়ে, আমার পায়ে আঘাত পেয়েছি, জঙ্গলে আটকা পড়েছি, 2.5 দিন আমি খেতে পারিনি, মাত্র একটা হোয়াইট অরেঞ্জ খেয়েছিলাম। জঙ্গলের মধ্যে আটকা পড়ে মালির বর্ডারের কাছাকাছি আমি আদিবাসীদের বাসায় মধ্যরাতে পায়ে হেঁটে হেঁটে আদিবাসীদের বাসায় গিয়ে আমি আশ্রয় নিয়েছি, প্রায় 3.5 ঘন্টা জঙ্গলের ভেতর দিয়ে। আমি যে কোনো সময় আমার মৃত্যু হতে পারত। এবং এভাবে ভয়ঙ্কর প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে সব বৈরী পরিবেশকে মোকাবেলা করে আমি পশ্চিম আফ্রিকা আমি ট্রাভেল করেছি। পূর্ব আফ্রিকা আমি শুরু করেছিলাম ইথিওপিয়া থেকে Kenya, Uganda, Rwanda, Zambia, Zimbabwe, Lesotho, Mozambique পর্যন্ত। এবং সেখানেও কিন্তু নানা ধরনের ঘটনা ঘটেছে। সেখানে গরু কাঁচা মাংস খেয়ে থাকতে হয়েছে, সেখানে ঝড়ের মধ্যে পড়েছি, উগান্ডা থেকে রুয়ান্ডা যাওয়ার পথে প্রবলেম হয়েছে, অনেক জায়গায় নানা ধরনের জটিলতা পড়তে হয়েছে। সকল জটিলতাকে উপেক্ষা করে আমি গিয়েছি, কিন্তু যখনই কোনো প্রবলেম হয়েছে তখনই পিছন থেকে একজন এসে বলেছে can I help you, যে মানুষের যে হেল্পটা, এটা পৃথিবীর পথে পথে আমি পেয়েছি। এখন যে দেশগুলো বাকি আছে সেটা হচ্ছে Turkmenistan, Bahama, Venezuela, Saint Kitts and Nevis, তারপরে এইদিকে কিছু ওশেনিয়ার মধ্যে কিছু দেশ বাকি আছে।
নর্থ কোরিয়া যাওয়ার ইচ্ছা আছে।
নর্থ কোরিয়া আমি শেষের দিকে যাব, কারণ নর্থ কোরিয়াতে যাওয়াটা একটু ডিফিকাল্ট আছে। সো ডিফিকাল্ট যে কান্ট্রিগুলো, ইয়েমেন অ্যান্ড নর্থ কোরিয়া, সেটা আমি শেষের দিকে রেখেছি।
এ পর্যন্ত কোন দেশ আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
পুরো পৃথিবীটাই একটা দেশ, পুরো পৃথিবীর প্রত্যেক জায়গায় কোনো না কোনো সৌন্দর্য লুকিয়ে আছে।
আপনার অজানা গন্তব্য, চ্যালেঞ্জ, অ্যাডভেঞ্চার, এইটার জন্য তো মানসিক দৃঢ়তা লাগে, ফিজিক্যাল ফিটনেস লাগে এবং প্রচুর টাকা পয়সা লাগে। কিভাবে ম্যানেজ করেছেন?
ফিজিক্যাল ফিটনেস যখন মানুষ ভ্রমণ করে তখন ফিজিক্যাল ফিটনেস এমনিতেই চলে আসে। আর যেহেতু আমি 25 বছর ধরে আমি ট্রাভেল করেছি এবং সুইডেনে পড়াশোনা করেছি, সেখানে কাজ করেছি, পয়সা জমিয়ে আমি ট্রাভেল করেছি 100 পর্যন্ত। 100 দেশ ভ্রমণ করার পরে আমি কিছু স্পন্সর পেয়েছি। এই পুরো পৃথিবীতে এত ধরনের বৈচিত্র্য এবং এত বাধা, এত কিছু, সব কিছুর মাঝে কেউ কোনো কথা বলবে, সেই বাধা কিন্তু খুবই ক্ষীণ এবং যে বাধা কিন্তু আমাকে আটকায়নি। আমি সকল বাধা, সকল দেওয়ালকে ভেঙে আমি সামনে গিয়েছি। যখনই বাধা এসেছে, যখনই চ্যালেঞ্জ এসেছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে গিয়েছি। কারণ প্রত্যেকটা চ্যালেঞ্জের মাঝেই কিন্তু একটা সৌন্দর্য লুকিয়ে আছে এবং ভালো কিছু পাওয়া যায় চ্যালেঞ্জ অতিক্রম করে সামনে এগিয়ে গেলে।